Medicine Information B D চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটির নাম হচ্ছে Aggra one hundred mg. যে সমস্ত পুরুষরা মূলত সাধারণ দুর্বলতায় ভুগছেন কিংবা স্ত্রীর সাথে পেরে উঠতে পারছেন না, কিংবা শারীরিক মিলনে পর্যাপ্ত পরিমাণ টাইমিং হচ্ছে না বা উভয়ই তৃপ্তি পাচ্ছেন না, যাদের দ্রুত সময়ে বীর্যপাত বা গোপনাঙ্গ শিথিলতা রয়েছে, যারা এই জাতীয় সমস্যায় ভুগছেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য এবং আজকের এই স্ক্রিনের এই মেডিসিনটি তাদের জন্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি এবং এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Aggra one hundred mg এই ওষুধটি প্রস্তুত করে থাকে এসকে ফার্মাসিউটিক্যালস এবং এর মূল উপাদান বা জেনারিক নাম হচ্ছে Sildenafil সাইট্রেট। মূলত এই Aggra ইরেকটাইল ডিসফাংশন সহ পুরুষদের চিকিৎসায় সেবন করা হয়ে থাকে, যা সন্তোষজনক যৌন কর্মক্ষমতার জন্য যথেষ্ট পুরুষাঙ্গ উত্থান অর্জন বা বজায় রাখতে অক্ষম। Aggra কার্যকর হওয়ার জন্য মূলত যৌন উদ্দীপনা প্রয়োজন। এছাড়াও Aggra পালমোনারি হাইপারটেনশনের চিকিৎসায়ও নির্দেশিত। মূলত এই Aggra এই ওষুধটি যে সমস্ত পুরুষদের গোপনাঙ্গ শিথিল রয়েছে কিংবা ভালো মতো যাদের গোপনাঙ্গ উত্তেজিত হয় না বা যারা স্ত্রীকে পর্যাপ্ত পরিমাণ সুখ দিতে পারছেন না কিংবা অল্প সময়ে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, যাদের এই জাতীয় সমস্যা রয়েছে, তারা মূলত এই মেডিসিনটি সেবন করতে পারেন। এই মেডিসিনটি সেবন করলে আপনার ইরেকটাইল ডিসফাংশনজনিত সমস্যা, লিঙ্গ শিথিলতা দূর হবে এবং দ্রুত সময়ে উত্তেজিত হবে এবং দীর্ঘ সময় ধরে উত্তেজিত অবস্থায় থাকবে, যার ফলে সহজে আপনি আপনার স্ত্রীকে পর্যাপ্ত সময় নিয়ে সুখ দিতে পারবেন এবং আপনাদের পর্যাপ্ত পরিমাণ চাহিদা পূরণ হবে। মূলত এই ওষুধটি এই কাজে সেবন করা হয়ে থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের নিয়ম। মূলত শারীরিক মিলনের ঠিক এক ঘন্টা, কমপক্ষে এক ঘন্টা আগে এই মেডিসিনটি আপনি সেবন করবেন। কারণ একটি মেডিসিন যখন আপনি সেবন করবেন তখন তা আপনার শরীরে অ্যাডজাস্ট হতে কিছুটা সময় প্রয়োজন এবং আপনি সাথে সাথে সেবন করার ফলে যদি আপনি শারীরিক মিলনে অগ্রসর হন সেক্ষেত্রে আপনি তেমন রেজাল্ট নাও পেতে পারেন। এর জন্য ঠিক এক ঘন্টা পূর্বে, কমপক্ষে এক ঘন্টা পূর্বে আপনাকে এই মেডিসিনটি সেবন করতে হবে এবং এক ঘন্টা পর আপনি শারীরিক মিলনের দিকে অগ্রসর হতে পারবেন। এবার আসুন জেনে নেওয়া যাক এই মেডিসিনটি সেবনের ফলে যে সমস্ত পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো, প্রতি একশো জনের থেকে এক থেকে দশ জনের মুখমণ্ডল জ্বালা পোড়া, বদহজম, ঝাপসা দৃষ্টি বা মাথা ঘোরা ইত্যাদি। এছাড়া খুব কম ঘটে এমন পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি, ত্বকের ফুসকুড়ি, চোখের পিছনে রক্তক্ষরণ, রক্তলাল চোখ, চোখে ব্যথা, চোখের দুটো দেখা, চোখে অস্বাভাবিক অনুভূতি, অসম অথবা অতি দ্রুত হৃদস্পন্দন বা মাংসপেশিতে ব্যথা, ঘুম ঘুম ভাব, শুষ্ক অনুভূতি, বুকে ব্যথা, ক্লান্তি অনুভূতি এবং মাংসপেশিতে ব্যথা সহ স্পর্শ অনুভূতি কমে যায় ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। তবে পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পেলে চিকিৎসকের পরামর্শ নেবেন এবং যাদের অতিরিক্ত পরিমাণে শারীরিক সমস্যা রয়েছে তারা অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এবং এই মেডিসিনটি যেহেতু পুরুষদের জন্য তৈরি করা হয়েছে, সেক্ষেত্রে গর্ভকালীন এবং স্তন্যদানকালীন মেয়েদের জন্য এই ওষুধটি সেবন করা উচিত নয় এবং এটি তাদের জন্য প্রস্তুত করা হয়নি। এবার আসুন এর বর্তমান বাজার মূল্য। মূলত এই এগ্রা এক প্যাকেটে থাকে চারটি ট্যাবলেট, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে দুশো টাকা এবং প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আপনার নিকটস্থ ফার্মেসিতে পেয়ে যাবেন আশা করছি। এই বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন।